বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য। দুবছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শেষ হবে বলে আশাবাদী রাজ্যে। এই বরাদ্দের ফলে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের আশা দেখছেন ঘাটালের বাসিন্দারা। রাজ্যের এই বরাদ্দ নিয়ে কটাক্ষ করেছেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। তিনি কি জানিয়েছেন দেখুন।
দেখুন, তৃণমূল দিনের পর দিন মিথ্যে কথা বলে, মিথ্যে প্রতিশ্রুতি দেয়। আমরা কোনো সব আমরা ভালোভাবেই জানি যে ঘাটাল মাস্টার প্ল্যান পাঁচশো কোটি টাকায় সম্ভব নয়। এটা বা ঘাটালবাসীদেরকে একটা প্রতিশ্রুতি দিয়ে হাওয়া তোলার চেষ্টা করছে। কারণ আমরা জানি ভালো করেই যে মাছ যেমন জল ছাড়া বাঁচে না, তৃণমূল চুরি ছাড়া বাঁচে না। তো তৃণমূলের সংগঠন, তৃণমূল নেতাকে ধরে রাখার জন্য চুরির রাস্তা করে দিতে হবে মুখ্যমন্ত্রীকে, তার দলকে চুরি করার জায়গা করে দিতে হবে। তো সেই জন্য এই মাস্টার প্ল্যান পাঁচশো কোটি টাকার দেখা যাবে বালি আর মাটি বিক্রি করে পাঁচশো কেন হাজার কোটি টাকা নেতারা খেয়ে ফেলেছে। তো এই পাঁচশো কোটি টাকার মাস্টার প্ল্যান করা সম্ভব নয়। তো আমরা প্রত্যেকে জানি যে একমাত্র বলি দেওয়া হয় ছাগল বা পাঁঠা দিয়ে বলি দেওয়া হয়, কিন্তু কেউ যদি বলে যে আমি হাতির বলি দিয়ে মায়ের পুজো দেবো, হাতির বলি দিয়ে আমি দেখাবো যে বলি দিতে পারি, সেটা যারা বোকা তারাই ভুল, তারাই ভাবে যে হ্যাঁ এটা ঠিক। আর যারা প্রকৃত জানে, ভালো করে বোঝে যে পাঁঠা ছাড়া বলি দেওয়া সম্ভব নয়, তারা বুঝে যাবে যেটা ভাঁওতাবাজি, এটা মিথ্যে প্রতিশ্রুতি। তো সে জায়গায় তৃণমূল যতই মিথ্যে কথা বলুক না কেন, যতই মিথ্যে প্রতিশ্রুতি দেউক না কেন, পাঁচশো কোটি টাকায় কোনোদিনও মাস্টার প্ল্যান সম্ভব নয়। আমরা জানি, আমরা চাই যে ঘাটাল মাস্টার প্ল্যান হোক, আমরা মাস্টার প্ল্যানের পক্ষে। সেই জন্য আবারও বলবো, কেন্দ্র রাজ্য সহযোগিতা ছাড়া ঘাটাল মাস্টার প্ল্যান করা সম্ভব নয়।
সরকারটা হচ্ছে খেলা মেলার সরকার। তা সেই সরকারের কাছ থেকে এরকম এই খেলা মেলার মতন কথাবার্তা ছাড়া অন্য কিছু মানুষও আশা করেনি। আর আমরা যারা রাজনীতি করি তারাও তো জানি কতটা সত্য কতটা মিথ্যা। কারণ মিথ্যা, ভণ্ডামি, ভ্রষ্টাচার এবং দুর্নীতি, এটা নিয়েই হচ্ছে এই সরকার। যে রাজ্যের মুখ্যমন্ত্রী অহরহ মিথ্যা প্রতিশ্রুতি দেন, মিথ্যা কথা বলেন, সে রাজ্যের মুখ্যমন্ত্রী যে কোনো প্রকল্পের ক্ষেত্রেই মানুষকে ধোঁয়াশা জাগিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে একটা চমক সৃষ্টি করেন, এর বেশি কিচ্ছু নয়। কারণ পাঁচশো কোটি টাকা বাজেট করলে ঘাটাল মাস্টার প্ল্যান, তার সুদূর প্রসারী কাজ কতটা আর কি হওয়া উচিত, আর তিনি আগামী দিন কেন্দ্রীয় বিগত দিনে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে মাস্টার প্ল্যান অনুমোদন করার জন্য কত টাকার বাজেট দিয়েছিলেন সেই হিসেবটা আপনারা দেখুন, যেখানে কয়েক হাজার কোটি টাকার তিনি দাবি করেছিলেন মাস্টার প্ল্যানকে কাজ করানোর জন্যে, এবং কেন্দ্রীয় সরকার এক প্রকার অনুমোদনও দিয়েছিলেন, কিন্তু কেন্দ্রীয় সরকারের টোটাল সত্য না মেনে নেওয়ার জন্য কেন্দ্র সরকার সে প্রকল্প হাতে টোটাল যে দায়বদ্ধতা তিনি সেটা অর্পণ করেননি। তাহলে স্বাভাবিকভাবে আমাদের মধ্যে একটাই প্রশ্ন জাগে, আজকে উনি কয়েক কোটি টাকা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য উনি অনুমোদন চাইছেন, আবার প্রকারান্তরে নিজে কেন্দ্রীয় সরকারের সত্য না মেনে নিতে নিয়ে পাঁচশো কোটি টাকার বাজেটে পাস করছেন ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য। তাহলে পাঁচশো কোটি টাকার বাদ দিয়ে যে টাকাটা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে চেয়েছিলেন, তিনি কি তেনার পার্টির ওয়ার্কার বা নিজের পার্টির ফান্ডে জমা করার জন্য চেয়েছিলেন? সম্ভব অসম্ভবের ব্যাপারটা পরের কথা, কাজের সদিচ্ছা থাকলে অনেক কিছুই করা সম্ভব। আমরা এই যে বাজেট হয়েছে, গরিব অসহায় মানুষের জন্য বিভিন্ন যে প্রকল্প আছে, আমার মনে হয় যেহেতু উনি প্রকল্প পাইয়ে দেওয়ার প্রকল্প শুরু করেছেন, মানুষকে দারিদ্র সীমার নিচে তুলে আনতে গেলে ওই ন্যূনতম টাকার মধ্যে কোনো কিছু হয়নি। আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে অলরেডি দাবি করেছি যে লক্ষ্মী ভান্ডারের টাকা পাঁচ হাজার টাকা করতে হবে প্রতি মাসে, এটা আমাদের দাবি। বার্ধক্য ভাতা তিন হাজার টাকা প্রতি মাসে করতে হবে, বিধবা ভাতা তিন হাজার টাকা করতে হবে, এটা আমাদের দাবি এবং আমাদের প্রতিশ্রুতি। আমরা গভর্নমেন্ট এলে এই দাবি পূরণ করব। আমরা অন্যান্য স্টেটে ক্ষমতায় আছি, সেখানে আমরা অনেক বেশি মহিলাদের এবং অসহায় মা বোনেদের এবং বার্ধক্যদের জন্য যে আমরা প্রকল্প এনেছি, সে প্রকল্প অনেক বেশি তারা সুবিধাভোগী আছেন বা পাচ্ছেন। কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে রাজ্যের উন্নয়নের জন্য বিভিন্ন রকম প্রকল্প গ্রহণ করেছেন। রাজ্য সরকার কোনো ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারকে প্রকল্পকে ভায়োলেট করে নিজের নামে সেটা চালাচ্ছেন কেন্দ্রের টাকা নিয়ে, আবার কোনো ক্ষেত্রে সেটাকে টোটালি ব্লক করে রেখেছেন। অর্থাৎ কেন্দ্রের টাকাকে নিয়ে নাম ভাড়িয়ে নিজের রাজ্যে চালাবো, কেন্দ্রের কোনো উপভোগ কোনো সাহায্য কোনো উপভোক্তাকে সরাসরি পেতে দেবনি, এই হচ্ছে এ রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর মানসিকতা। এই মানসিকতা পরিবর্তন করা দরকার রাজ্যের উন্নয়নের স্বার্থে এবং জনগণের উন্নয়নের স্বার্থে।
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে সব কমিটির বৈঠক হয় মহকুমা শাসকের অফিসে। সেখানে কি বললেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আশিস ভূতাইত, এসডিও কমিটির যুগ্ম সম্পাদকগণ, বিস্তারিত শুনে নেওয়া যাক।
বহু প্রতীক্ষিত পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার স্থায়ী বন্যা নিয়ন্ত্রণের প্রকল্প ঘাটাল মাস্টার প্ল্যানে আজকে রাজ্য বাজেটে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই পরিপ্রেক্ষিতে আমরা ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে রাজ্য সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি। পাশাপাশি অতি দ্রুত শিলাবতী নদীর নিম্নাংশ খনন সহ পূর্ণাঙ্গ মাস্টার প্ল্যানের কাজ সুসম্পন্ন করবারও দাবি করছি। আমরা অত্যন্ত আশ্চর্যের সাথে লক্ষ্য করছি, এত বড় একটি মেগা প্রকল্পে কেন্দ্রীয় সরকার কোনো অর্থ বরাদ্দ না করে এই প্রকল্পে কে কার্যত রূপায়িত হতে সাহায্য করছে না। আমরা তার তীব্র ধিক্কারও জানাচ্ছি। আমরা চাই অবিলম্বে রাজ্য সরকারের উদ্যোগে ব্লক, জেলা এবং মহকুমা স্তরে আমাদের কমিটির প্রতিনিধি সহ সংশ্লিষ্ট সবাইকে নিয়ে তদারকি কমিটি গঠন করে কাজটি পূর্ণাঙ্গ রূপায়িত হোক। নারায়ণচন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি।
আজ ঘাটাল সাব ডিভিশনের যে ঘাটাল মাস্টার প্ল্যানের সাব কমিটিগুলি আছে তাদের নিয়ে প্রথম মিটিং করা হলো। এটাই ছিল সাব কমিটির প্রথম মিটিং। আজকের এই মিটিংয়ে আমাদের দাসপুর মিলন মঞ্চে দাসপুর এক এবং দুই ব্লকের সাব কমিটির মিটিং হয়েছে। সেখানে প্রধান সাহেবরা, বিডিও সাহেবরা, বিএলআরও দপ্তর থেকে ল্যান্ড দপ্তর এবং ওসি, এসডিপিও সাহেব, সব দুই ব্লকের সভাপতি, তারা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, তারা উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতিতে সেখানে মিটিং হয়েছে। যে নতুন কাজগুলি করা হবে সেগুলি নিয়ে আলোচনা হয়েছে এবং ওনারাও কিছু দাবি দাবা জানিয়েছেন যে সেই এলাকার কিছু নতুন করে খাল সংস্কার বা পুরনো খাল মজে যাওয়া সেগুলি সংস্কার, সেগুলিকেও আমরা ডিইসি মানে এক্সিকিউটিভ কমিটির সামনে প্লেস করব। এবং আজকে তারপর আমরা ঘাটালে বসেছিলাম, সেখানে ঘাটাল ব্লক, ঘাটাল মিউনিসিপ্যালিটি এবং চন্দ্রকোনা ওয়ান ব্লকের সাব কমিটি নিয়ে বসা হয়েছিল। সেখানেও নতুন কিছু কাজ উঠে এসেছে। এর পাশাপাশি প্রথম ফেজে যে কাজগুলি হবে সেই কাজগুলি জানানো হয়েছে এবং তার কিছু কিছু কাজের প্রিলিমিনারি স্টেজের কাজ শুরু হয়েছে, যেমন স্লুইস গেটগুলোর কাজ শুরু হয়েছে এবং আরও কী কী কাজ হবে রিটেনিং ওয়াল সহ সেগুলো সবটাই তাদের জানানো হয়েছে। তারা খুব আশাবাদী, আমরাও খুব আশাবাদী এই মিটিংয়ের পরে, এবং যত দ্রুততার সঙ্গে কাজ করা যায় সেটা এখন আমাদের কাছে একটি চ্যালেঞ্জ। আগামী ষোলো তারিখে এখানে এক্সিকিউটিভ কমিটির মিটিং আছে এবং আজকের এই মিটিংয়ের পরিপ্রেক্ষিতে যে যে পয়েন্ট উঠে এলো আরও সেগুলি আমরা ওই মিটিংয়ে রাখবো, মানে এক্সিকিউটিভ কমিটির মিটিংয়ের সামনে প্লেস করব এবং যাতে করে কাজ খুব দ্রুত শুরু হয় সেটা করা হবে। এবং আমি প্রথমে ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, আমাদের ইরিগেশন মিনিস্টার মানস ভূঁইয়া মহাশয়কে এবং আমাদের সাংসদ দীপক অধিকারী দেব মহাশয়কে। তাদের উদ্যোগে এটা রাজ্য বাজেটে এবছরে স্যাংশন হয়েছে এবং ঘাটালবাসী খুবই খুশি হয়েছে। আমরা গতকাল থেকে দেখতে পেয়েছি সেই উচ্ছ্বাস সংবাদ মাধ্যমের পাতায় এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলেও জেনেছি তারা খুব খুশি হয়েছেন। এখন দেখা যাক কত তাড়াতাড়ি আমরা এই বাস্তবায়ন করতে পারি, যাতে করে ঘাটালকে এই বিধ্বংসী বন্যার হাত থেকে বাঁচাতে পারি। কাজ তো অলরেডি শুরু হয়েছে, আপনারা দেখবেন সুইচ গেটগুলোর কাজ চলছে, সেখানে যে সমস্যাগুলি আছে সেগুলি সমাধান করা হয়েছে। সুইচ গেটের কাজ শুরু হয়েছে, চন্দ্রেশ্বর কিছুটা ড্রেজিংয়ের কাজ চলছে, আপনারা জানেন। তো কাজ অলরেডি চলছে, কাজ তো থেমে নেই, তবে ইন্টেন্সিভ আরও বেশি আরও কাজ খুব দ্রুততার সঙ্গে শুরু হবে। এই আগামী ষোলো তারিখের যে মিটিংটি হবে, এখানে সবাই আসছেন ডিগনিটারিরা, সেই মিটিংয়ের পরেই আশা করা যায় আরও ভালোভাবে কাজ। সেই মিটিংয়ে সবাই থাকবেন, সাংসদ মশাই থাকবেন, মাননীয় ইরিগেশন মন্ত্রী থাকবেন, প্রিন্সিপাল সেক্রেটারি থাকবেন এবং যারা যারা আছেন ডিএম সাহেবরা আছেন, বিভিন্ন জেলা থেকে সবাই আসবেন এবং সাব কমিটির মেম্বাররাও সেই মিটিংয়ে উপস্থিত থাকবেন।
প্রথমেই আমরা বাংলার সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়াকে আমরা সম্মান জানাচ্ছি, কারণ তিনি কথা দিয়েছিলেন, তিনি কাজ কথা রেখেছেন। ঘাটালবাসীর আরো আস্থা দৃঢ় হলো। আর আজকে আমাদের যেটা আলোচনা হয়েছে সেটা হচ্ছে আমাদের এখানে যে পরিকল্পনাটা ইতিমধ্যেই প্রকল্পে প্রকল্পের অন্তর্ভুক্ত হয়েছে, প্রথম পর্বে পাঁচশো কোটি টাকার কাজ হবে। তার মধ্যে ঘাটালের শহর কিভাবে প্রোটেক্টেড হবে, তার জন্য কোথায় বাঁধগুলি নির্মাণ হবে এবং ঘাটাল ব্লকের কোন কোন এলাকাগুলি এই মুহূর্তে সেখানে নতুন করে এমব্যাঙ্কমেন্ট তৈরি হবে সেই ব্যাপারে আজকে আলোচিত হয়েছে। এবং চন্দ্রকোনা একের কোন এলাকাগুলি গুরুত্বপূর্ণ, সেখানে কতটা অংশ এই মুহূর্তে কাটা হবে সে ব্যাপারেও টুকরা টাকরা আলোচনা হয়েছে। এবং এবং আগামী দিনে ঝুমি নদীর কিছু অংশ ওখান থেকে কিন্তু আমাদের এখনই কিছুটা কাটা হবে। এবং এটাও বলা হয়েছে যে আগামী দিনে আরো যে সমস্ত জায়গাগুলো বাকি থেকে যাচ্ছে সেগুলো আগামী দিনে, অর্থাৎ এক বছরই তো সব হবে না, এটা তো একটা অনগোয়িং একটা বা রানিং একটা প্রসেস চলবো। এবছর পাঁচশো কোটি টাকা। এর সঙ্গে বলা হলো যে আমাদের কংসাবতীর জল যাতে, শিলাবতীর জল যাতে বাইফার্কেট হয়, যাতে একটু বিভাজিত হয়, হ্যাঁ, তার জন্য বিভিন্ন পরিকল্পনা যেগুলি গ্রহণ করা হয়েছে সেগুলো এখানে বলা হয়েছে। এবং সঙ্গে সঙ্গে বিভিন্ন প্রশ্ন উঠেছিল যে যারা ইতিমধ্যেই আমাদের ইরিগেশনের জায়গা দখল করে বাড়ি করে বসে আছেন সেগুলোর কি হবে, যেটা আজকে হাজার প্রশ্নের অন্যতম প্রশ্ন ছিল। সে ব্যাপারে আমরা তাদের উদ্দেশ্যে আমরা হাত জোড়ো করে জানাচ্ছি যে আপনার ব্যক্তিগত স্বার্থ কোথাও হয়তো ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু সামগ্রিক স্বার্থে বা অধিকাংশ মানুষের স্বার্থে আপনাদেরকে নিজের থেকেই আপনারা যে অংশটুকু দখল করে রয়েছেন আমাদের সরে যাওয়ার জন্য আমরা অনুরোধ করব। কারণ বাংলার সম্মানীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, তিনি তো কারুরই ক্ষতি চাননি, কিন্তু অধিকাংশ মানুষের উন্নয়ন এবং জল যন্ত্রণা থেকে বাঁচার জন্যে তার পক্ষ থেকেও নিবেদন যে যারা আমাদের এই ইরিগেশনের বাঁধ দখল করে বসে রয়েছেন, বাঁধরা সংস্কারের স্বার্থে তাদের কিন্তু আমরা হাত জোড়ো করে অনুরোধ করছি, তারা কিন্তু স্বইচ্ছায় ওখান থেকে চলে যান। কারণ এটা আমাদের ঘাটালের স্বার্থ, এটা আমাদের ঘাটালবাসীর স্বার্থ। এটা তাদেরকে আমার তাদের উদ্দেশ্যে আমরা বলেছি, যারা সাব কমিটিতে রয়েছেন তারা একইভাবে তাদের কাছে অনুনয় করবেন, বিনয় করবেন, বলবেন।
Cosmos Hospital, twenty four hours emergency service. একশো পঞ্চান্ন Purba Diganta, E M bypass, Santoshpur, Kolkata seventy five. Cosmos Hospital, solutions you can trust.